আজকে আমরা দেখব এক্সপেরিমেন্ট ফোর। তো আমরা আজকে একটা সিঙ্গেল ফেজ ট্রান্সফরমারের পোলারিটি বের করব। তো এক্সপেরিমেন্টের নাম হচ্ছে determination of polarity of a single phase transformer. তো একটা ট্রান্সফরমারের পোলারিটি দুই ভাবে বের করা যায়, একটা হচ্ছে ডিসি সাপ্লাই দিয়ে বের করা যায় আর একটা এসি সাপ্লাই দিয়ে ব্যবহার করা যায়। তো ডিসি সাপ্লাই দিয়ে ব্যবহার করলে একটা ওয়েতে আমাদের এক্সপেরিমেন্টটা করতে হবে, এসি সাপ্লাই দিয়ে বের করলে আরেকটা ওয়েতে করতে হবে। তো ডিসি, প্রথমে আমরা বুঝি যে আসলে পোলারিটি কি, পোলারিটি কাকে বলে। একটা ট্রান্সফরমারের পোলারিটি হচ্ছে, সাপোজ আমি এই ট্রান্সফরমারের এটা হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিং এক আর দুই, আর সেকেন্ডারি ওয়াইন্ডিং হচ্ছে তিন আর পাঁচ। এক আর দুইয়ে আমি যদি ভোল্টেজ সাপ্লাই করি এবং ওই ভোল্টেজের পজিটিভ যদি এখানে থাকে কোনো একটা নির্দিষ্ট মোমেন্টে, তাহলে ওই একই সময়ে সেকেন্ডারি ওয়াইন্ডিং এর কোন মাথায় পজিটিভ তৈরি হলো? আমি যদি একে পজিটিভ দেই তাহলে কি তিনে পজিটিভ পেলাম, নাকি একে পজিটিভ দিলে পাঁচে পজিটিভ পেলাম? আমি যেখানে পাবো আহ সেই দুইটা হচ্ছে সেম পোলারিটি। যদি আমি একে পজিটিভ আর দুইয়ে নেগেটিভ সাপ্লাই দেই এবং এই কয়েলে তিনে পজিটিভ আর পাঁচে নেগেটিভ সাপ্লাই পাই, তার মানে এক আর তিন সেম পোলারিটি, দুই আর পাঁচ সেম পোলারিটি। যদি এমন হয় যে আমি এক আর দুইয়ে যেভাবে আছে এখানে পজিটিভ নেগেটিভ এভাবেই দিলাম, কিন্তু এইদিকে আমি ভোল্টেজ যখন পাচ্ছি তখন তিনে পাচ্ছি নেগেটিভ, পাঁচে পাচ্ছি পজিটিভ, তাহলে এক আর পাঁচ হবে সেম পোলারিটি। ঠিক আছে? অর্থাৎ আমরা ইন জেনারেল যে ক্যালকুলেশন গুলা করি, চিত্র দেখি ট্রান্সফরমারের, আমাদের মনে হয় যে এক আর দুই পজিটিভ সাপ্লাই দিলে তিনেই সবসময় পজিটিভ আসবে, পাঁচে সবসময় নেগেটিভ আসবে, কিন্তু প্র্যাকটিক্যালি এটা সত্য না। এটা ডিপেন্ড করে ট্রান্সফরমারের কোরকে কিভাবে পেঁচানো হয়েছে। কোন একটা ওয়াইন্ডিং এদিক থেকে প্যাচ শুরু হইতে পারে, সেকেন্ডারি ওয়াইন্ডিং ওদিক থেকে প্যাচ শুরু হইতে পারে, ক্লকওয়াইজ ঘুরে ঘুরে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে ঘুরে, তারপরে কোরের পজিশন, এরকম বিভিন্ন বিষয় আছে। এই ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে পোলারিটি নির্ধারণ করা হয়। এগুলো ম্যাথমেটিক্স করার সময় আমরা একটা ডট দেখছিলাম, একটা কালো ডট দেওয়া হয়। তো যেই দুইটা টার্মিনালে ডট থাকে, ঠিক আছে, ওই ডট গোলা দিয়ে বোঝায় কি ওরা সেম পোলারিটি। যদি একের মধ্যে একটা ডট থাকে, তিনে একটা ডট থাকে, আমরা করছি আগে ডট কনভেনশন মেথড, তার মানে একে যদি পজিটিভ টার্ম, একে ডট আছে মানে এক দিয়ে যদি কারেন্ট ঢুকে, তাহলে সেকেন্ডারিতে যদি তিনে ডট থাকে তাহলে তিন দিয়ে কারেন্টটা বের হবে। এটা হচ্ছে ডট কনভেনশন মেথড।
তো এগুলো সবকিছু আসছে আসলে পোলারিটির কারণে। তার মানে ট্রান্সফরমার দেখে ভাবার কারণ নাই যে একে পজিটিভ দুইয়ে নেগেটিভ দিলে সবসময় তিনে পজিটিভ পাঁচে নেগেটিভ পাওয়া যাবে। এটা আমরা একটা নির্দিষ্ট মোমেন্টের জন্য বলতেছি, কারণ এসিতে কিছুক্ষণ পজিটিভ কিছুক্ষণ নেগেটিভ জিরো এরকম বিভিন্ন ভ্যালু থাকবে, ঠিক আছে? সবসময় তার পজিটিভ বসে থাকবে না। আচ্ছা, আর ট্রান্সফরমার ডিসিতে ব্যবহার করা যায় না, শুধুমাত্র এসিতে ব্যবহার করা যায়। ট্রান্সফরমারে ডিসি সাপ্লাই দিলে ট্রান্সফরমার সাথে সাথে পুড়ে যেতে পারে, একটা ভালো অ্যামাউন্টের ভোল্টেজ দিলে পুড়ে যেতে পারে। কারণ ট্রান্সফরমারে দুই ধরনের বাধা আছে, একটা হচ্ছে রেজিস্ট্যান্স আর একটা ইন্ডাকটেন্স। এখন ইন্ডাকটেন্সের বাধা হচ্ছে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স। তো ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এক্সএল সমান টু পাই এফ এল। ডিসিতে যেহেতু কোনো ফ্রিকোয়েন্সি থাকে না, তাহলে এফ এর মান শূন্য। তার মানে এক্সএল এর যতটুকু বাধা, ওই বাধা বাধাটা ডিসিতে থাকতেছেই না, শুধুমাত্র রেজিস্ট্যান্সের বাধাটা থাকতেছে। আর ট্রান্সফরমারের কয়েল খুবই হাইলি ডিজাইন করা হয় যাতে এখানে রেজিস্ট্যান্স অনেক কম থাকে, যাতে কপার লস অনেক কম হয়। তার মানে এটা একটা শর্ট সার্কিট পথ। ডিসি সাপ্লাই দেওয়া মানে একটা ব্যাটারিকে দুই দিকে শর্ট করে দেওয়া, ঠিক আছে? এরকম কাজ করবে সার্কিটটা। তখন ওই কয়েলের রেজিস্ট্যান্স তো অনেক কম। আমি যদি ডিসি একশো ভোল্টও দেই আর এই কয়েলের রেজিস্ট্যান্স যদি zero point zero zero one ohm হয়, একশো ভোল্ট দিলাম zero point zero zero one ohm, তাহলে টেন কিলো এম্পিয়ার কারেন্ট যাবে। তাহলে এত কারেন্ট যাবে যে এই কয়েলের কি ক্যাপাসিটি থাকবে না ট্রান্সফরমার কয়েলের, যে সেই কারেন্টটা নিতে পারে, সে পুড়ে যাবে সাথে। ঠিক আছে? আরেকটা কাজ হচ্ছে আমরা ট্রান্সফরমার ডিসি সাপ্লাই কেন দেব? ডিসি দিয়ে তো আমাদের কোনো লাভ নাই, ডিসি দিলে তো প্রাইমারি থেকে সেকেন্ডারিতে ভোল্টেজটা ট্রান্সফার হবে না। কারণ ট্রান্সফরমারের নীতি অনুযায়ী এই তিন আর পাঁচ কয়েলকে এক আর দুই এ তৈরি হওয়া ম্যাগনেটিক ফ্লাক্স যদি কাট করতে থাকে তাহলে কি হবে, তিন আর পাঁচে ভোল্টেজ তৈরি হবে। কিন্তু ডিসি যে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি করে সেই ম্যাগনেটিক ফিল্ডটা স্থির, সেটা জাস্ট বিল্ড করে দাঁড়ায় থাকে, একদম স্থির থাকে একটা নির্দিষ্ট ভ্যালুতে। কিন্তু এসি ভোল্টেজ যেহেতু এরকম বাড়ে আবার কমে, সাথে সাথে ম্যাগনেটিক ফিল্ডও বাড়ে কমে আবার উল্টায় যায়, ঠিক আছে? এই জন্য এই ম্যাগনেটিক ফিল্ডটা যখন বাড়তেছে কমতেছে আবার উল্টায় যাচ্ছে, তখন তিন আর পাঁচের সাপেক্ষেও কি হচ্ছে, ওই ম্যাগনেটিক ফিল্ডের চেঞ্জ আছে। তো ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন ল অনুযায়ী তিন আর পাঁচে তখন ভোল্টেজ তৈরি হয় এসিতে। ডিসিতে তো আর ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তন হয় না, একটা বিল্ড হয়েছে ওইটা স্থির আছে, ঠিক আছে? সাপোজ দশ মিলি ওয়েবার ফ্লাক্স, সেটা স্থির। কিন্তু এসির ক্ষেত্রে স্থির না, এসির ক্ষেত্রে এটা চেঞ্জ হবে। এজন্য ডিসিতে ভোল্টেজ দিলেও সেকেন্ডারিতে ভোল্টেজ তেমন একটা পাওয়া যায় না।
কিন্তু আমরা ডিসি যখন সুইচিং করব তখন সামান্য একটু ভোল্টেজ পাওয়া যাইতে পারে, কারণ ওই যে তখন যে বিল্ড হবে তখন একটু করে কাট করবে সেকেন্ডারিকে। হ্যাঁ, তো এই টেকনিকটাকে আমরা কাজে লাগাই ডিসি ভোল্টমিটার দিয়ে ট্রান্সফরমার পোলারিটি বের করতে পারি। আমাদের কি জানা দরকার? এখানে পজিটিভ দিলে এখানে কোথায় পজিটিভ আছে এটাই তো জানা দরকার। কোথায় আসে এটা জানলে আমরা বলে দিব ওই দুইটা সেম পোলারিটির টার্মিনাল। তা আমি এখন ট্রান্সফরমারে ডিসি সাপ্লাই দিলাম, তবে এত বেশি ভোল্টেজ দিব না, টোটাল ভোল্টেজের পাঁচ ভাগের এক ভাগ দিব, কারণ এত বেশি কারেন্ট যাবে যে ট্রান্সফরমার পুড়ে যেতে পারে। তাহলে এখানে আমাদের যেহেতু দুইশো চল্লিশ ভোল্টের ট্রান্সফরমার, আমরা এখানে চল্লিশ ভোল্ট সাপ্লাই দিব, শুধুমাত্র চল্লিশ ভোল্ট ডিসি। আস্তে আস্তে জিরো থেকে বাড়ায় বাড়ায় চল্লিশ ভোল্টে যাব। আমরা যখন এখানে দিব, দেওয়ার পরে এখানে আমরা তেমন কোনো ভোল্টেজ দেখতে পাবো না। আমরা কি করব, এই ডিসি সাপ্লাইটের একটা সুইচ আছে না, এই সুইচটাকে আমরা অন করব। তখন এইখানে যে ভোল্টমিটার আছে তিন আর পাঁচে, এই ভোল্টমিটারটা একটু একটা ভ্যালু দিবে। আবার আমরা অফ করলে আবার শূন্য হয়ে যাবে, আবার দিব, আবার অফ করব। এরকম করে আমরা তিন সেকেন্ড পর পর অন অফ অন অফ করব। করে আমরা দেখব এই ভোল্টমিটারে ভোল্টেজ যে দেখাচ্ছে এটা কোন দিকে দেখাচ্ছে। ভোল্টমিটারের কাটা কি ডান দিকে ক্লকওয়াইজ যেতে চায় না অ্যান্টি ক্লকওয়াইজ যেতে চায়? যদি ক্লকওয়াইজ যেতে চায় তার মানে ক্লকওয়াইজ দিকে সকল ভোল্টেজ তো পজিটিভ, আর অ্যান্টি ক্লকওয়াইজ যেতে চাইলে সকল ভোল্টেজ নেগেটিভ। তাহলে ভোল্টমিটারের কাটা যদি ক্লকওয়াইজ যেতে চায় তার মানে কি ভোল্টমিটারের যে রেড টার্মিনাল, ভোল্টমিটারের যেটা পজিটিভ ওইটাই এই ট্রান্সফরমারের পজিটিভ টার্মিনাল, ঠিক আছে? তাহলে যদি পজিটিভ নাইতে যাইতে না চায়, উল্টা দিকে যায় বা জিরোই থেকে যায়, তাহলে আমরা ভোল্টমিটারটা উল্টাই দিব। উল্টাই দেওয়ার পরে আবার দেখবো যে পজিটিভ যেতে চায় কিনা। এখন কি হবে, ভোল্টমিটারের টার্মিনালটা ঘুরে নিশ্চয় নিচে চলে আসছে পজিটিভ টার্মিনালটা। তার মানে এদিকে পজিটিভ সাপ্লাই দেওয়ার কারণে ভোল্টমিটারের যে টার্মিনালটা পজিটিভ, ট্রান্সফরমারের ওই সংযুক্ত ওয়াইন্ডিংটাই কি পজিটিভ। তার মানে হয় এক আর তিন সেম পোলারিটি, না হয় এক আর পাঁচ সেম পোলারিটি। এটা বোঝা যাবে কিভাবে? ডিরেকশন অফ ডিফ্লেকশন দিয়ে। তাহলে আমরা প্রাইমারিতে ডিসি ভোল্টেজ সাপ্লাই দিব আর সেকেন্ডারিতে আমরা ভোল্টেজের রিডিং নিব। তো ভোল্টেজের মানটাও আমরা লিখবো, যদিও আমরা এত বেশি ভোল্টেজ পাবো না, এখানে চল্লিশ ভোল্ট দিলে এখানে সর্বোচ্চ এক ভোল্ট বা দুই ভোল্ট তুমি পাইতে পারো, কিন্তু এটা ডিরেকশনটা ইম্পর্টেন্ট, যে পজিটিভ দিকে ডিফ্লেকশন দিচ্ছে না নেগেটিভ দিকে। তাহলে এটা একটা ওয়ে গেল। আরেকটা হচ্ছে A C voltmeter method. A C voltmeter মেথডটাও খুবই ইজি। আমরা ট্রান্সফরমারকে এখানে যেভাবে দেখানো আছে এইভাবে আমরা কানেক্ট করব ভোল্টমিটারের সাথে, প্রাইমারিতে একটা, সেকেন্ডারিতে একটা, আর এখানে দুইটা টার্মিনাল আমরা শর্ট করব আর দুইটা টার্মিনালে একটা ভোল্টমিটার লাগাবো। এইভাবে কানেক্ট করব। করার পরে আমরা দেখতে পাবো ভি ওয়ান আর ভি টু তে যতটুকু ভোল্টেজ আছে, ভি থ্রি তে হয়তো এর যোগফল আকারে ভোল্টেজ থাকবে, নয়তো এর বিয়োগফল আকারে ভোল্টেজ থাকবে। ভি থ্রি তে এমন হইতে পারে যে V one plus V two আছে, অথবা ভি থ্রি তে এমন হইতে পারে যে V one minus V two আছে।
যদি ভি থ্রিতে দুইটার যোগফল আকারে পাওয়া যায় তাহলে পোলারিটি এক ধরনের হবে, আর ভি থ্রিতে যদি দুইটার বিয়োগফল আকারে পাওয়া যায় তাহলে পোলারিটি আরেক ধরনের হবে। এটা এখানে বলা আছে যদি ভি থ্রি সমান V one minus V two হয় তাহলে টার্মিনাল এক আর তিন সেম পোলারিটি। তার মানে ভি ওয়ান যে ভোল্টেজ আছে, ভি টু তে যে ভোল্টেজ আছে, এই দুইটার বিয়োগফল আকারে যদি ভি থ্রিতে পাওয়া যায় তার মানে যে দুইটা শর্ট করা আছে সেই দুইটা সেম পোলারিটি। আর যদি উল্টাটা হয় তাহলে এক আর পাঁচ সেম পোলারিটি। এক আর তিন সেম পোলারিটি বলা মানে অটোমেটিকই বলতেছি দুই আর পাঁচ সেম পোলারিটি, এই কথাটা আর বলতেছি না আর কি, এটা উজ্জ্বল। এক আর তিন সেম পোলারিটি মানে কি দুই আর পাঁচ অবশ্যই সেম পোলারিটি। আর আমি যদি বলি এক আর পাঁচ সেম পোলারিটি তাহলে তিন আর দুই সেম পোলারিটি। তাহলে আমরা এখন কি বুঝলাম, যদি এখানে ভি থ্রিতে ভি ওয়ান আর ভি টু বিয়োগফল আকারে পাই তাহলে যেই দুইটা টার্মিনাল শর্ট করা আছে ওই দুইটা সেম পোলারিটি। তাহলে আমরা এইভাবে কি করব, V one V two V three এগুলোর মান নিব, নেওয়ার পরে রেজাল্টটা দেখে আমরা ডিসিশন নিতে পারবো। এরপরে আমরা একটু আর যদি যোগফল আকারে পাই তাহলে এক আর পাঁচ। আচ্ছা, এইভাবে আমরা একবার টেস্ট করব। টেস্ট করার কারণে কি পোলারিটি পাল্টায় যাবে? মিটার চেঞ্জ করতেছি, ওয়ে চেঞ্জ করতেছি, কিন্তু রেজাল্ট তো একই থাকবে। তাহলে আমরা কি করব, আবার একটু টেস্ট করে দেখব। আবার আমরা কি করব, এখানে এক আর পাঁচ শর্ট করব আর দুই আর পাঁচের মধ্যে আমরা ভি থ্রি লাগাবো। এভাবে একবার টেস্ট করার পরে এক আর পাঁচ শর্ট করে দুই আর তিনের মধ্যে একটা ভোল্ট মিটার লাগাবো, আর ভি ওয়ান ভি টু আগের মতোই থাকবে। এখন যদি আমরা আবার আগের মতো দেখি ভি থ্রিতে ভি ওয়ান আর ভি টু বিয়োগ বিয়োগফল আকারে আছে, সাপোজ এখানে একশো ভোল্ট, এখানে একশো ভোল্ট, এখানে আসলো জিরো ভোল্ট, তার মানে হচ্ছে কি যে দুইটা শর্ট করা আছে ওই দুইটা সেম পোলারিটি। তাহলে তখন যদি আমার এক আর পাঁচ শর্ট করা থাকে তাহলে এক আর পাঁচ সেম পোলারিটি, ঠিক আছে? তাহলে আমরা তিনটা ওয়েতে একটা ট্রান্সফরমারকে টেস্ট করবো। তো আমি যেভাবে টেস্ট করি না কেন রেজাল্ট কিন্তু একই থাকবে। অ্যান্সারে আমাকে দেখা যাবে যে হয় এক আর তিন সেম পোলারিটি অথবা দুই আর পাঁচ সেম পোলারিটি অথবা এক আর পাঁচ সেম পোলারিটি। তো আমি তিনটা ওয়েতে ডিসি টেস্ট করি, এসি টেস্ট করি, যেভাবেই করি উত্তর কিন্তু পাল্টাই যাবে না, রেজাল্ট চেঞ্জ হবে না, ওয়ে চেঞ্জ হচ্ছে টেস্ট করার ওয়ে। তো এভাবে করে আমরা আজকের এই টেস্টটা কমপ্লিট করব। করার পরে কিছু রিপোর্ট আছে, এই যে আমরা বুঝলাম যোগ বিয়োগ করলে কি হয়, এগুলোর উপরে কিছু প্রশ্ন আছে, এগুলো তোমাদেরকে রিপোর্টে অ্যান্সার করতে হবে। তো ঠিক আছে, কারো কোনো প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে বলতে পারো। হ্যাঁ, আমরা ডাটা নিব কিভাবে, ডিসির ক্ষেত্রে নিব প্রাইমারিতে কত ডিসি সাপ্লাই, সেকেন্ডারিতে কত পাইছি, আর ডিরেকশন অফ ডিফ্লেকশন কোন দিকে, ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ। ডিসিতে টেবিলে তিনটা ঘর থাকবে শুধু, ঠিক আছে। আর এসিতে কি, এসিতে V one V two V three, পাশে আমরা আরেকটা কলাম করতে পারি পোলারিটি।
ভি থ্রির চেহারা দেখে ভি টুর সাথে কেমন, ভি ওয়ান ভি টুর সাথে ভি থ্রির চেহারা দেখে আমরা ওখানে লিখবো কি এক আর দুই সেম পোলারিটি, এক আর তিন সেম পোলারিটি, দুই আর পাঁচ সেম পোলারিটি, আর না হয় এক আর পাঁচ সেম পোলারিটি, দুই আর তিন সেম পোলারিটি। তাহলে টেবিলের মধ্যে আমার রেজাল্টটা থাকবে। ঠিক একইভাবে আবার যখন উল্টাই দিব তখন আরেকটা টেবিল হবে। তাহলে টোটাল তিনটা টেবিল হবে, আমার ডাটা হবে নয়টা। এই নয়টা ডাটা দেখে আমাকে রেজাল্ট গুলা বলতে হবে যে কোনটা কোনটা সেম পোলারিটি। তো এতটুকু হচ্ছে আমাদের আজকের এক্সপেরিমেন্টের থিওরি।